নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। শুভ দোলের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। দেখুন, অর্ণব গোস্বামী CPIM এর ক্ষমতা সম্পর্কে জানেন এবং এই কারণে যে 4 মিনিটের তিনি বাইটটা দিয়েছেন দিল্লি থেকে যাদবপুরের ঘটনার উপরে, সেখানে একবারও CPIM এর উল্লেখ কিন্তু নেই। মানে CPIM বা এই CPIM এর ছাত্র সংগঠন SFI এই ঘটনার সাথে যুক্ত বা এই রকম হুলিগানিজম করলো, সেটা কিন্তু কখনো তিনি কোনো জায়গায় তিনি উল্লেখ করেননি। এর থেকে স্পষ্ট আপনারা বুঝতে পারছেন যে CPIM এর আন্দোলন সম্পর্কে বা প্রতিবাদ সম্পর্কে তার সম্যক ধারণা রয়েছে। আমার সাথে যদি আপনারা একমত হন তাহলে আপনারা কমেন্টস করে জানাবেন এবং একই সাথে লাইক এবং শেয়ার করে এই ভিডিওটা অনেক মানুষের কাছে পৌঁছে দেবেন। হ্যাঁ, আমার এটা নতুন চ্যানেল, চ্যানেলটিকে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। দেখুন, বামেদের এই অগ্রগতি সেটা মেনস্ট্রিম মিডিয়া, বিশেষ করে গদি মিডিয়া মানতে পারছে না। এই কারণে আমি বারবার আপনাদের বলেছি, সে কথা আর বলে সময় নষ্ট করব না। কিন্তু একথা ঠিক যে গ্রামে গঞ্জে যেভাবে বামেরা প্রতিদিন তাদের জমি শক্ত করছে, শূন্য বাম আর শূন্য থাকবে না, এটা স্পষ্ট ইঙ্গিত। বিজেপি ভালো করে বুঝতে পারছে। আর বিজেপির কাছে সবচাইতে বড় চিন্তার যে পরিসরটা তৈরি হয়েছে এই পশ্চিমবাংলার বুকে তাদের দেওয়া নেওয়ার কৌশলে, যেখানে বামেরা স্যান্ডউইচ, সেখানে কিন্তু বামেদের শক্তি ইমার্জ করছে আবার নতুন করে, সেটা স্পষ্ট বুঝতে পারছে যথেষ্ট এই পোড় খাওয়া সাংবাদিক অর্ণব গোস্বামী। দেখুন, আমি আপনাদের সেই অর্ণবের বক্তব্যটা শোনাবো, তিনি কি বলছেন, এবং তিনি বলছেন স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এই রিপোর্টটা দেবে। কিন্তু এটা স্পষ্ট যে বামেরা কোনো সময় দেশদ্রোহিতাকে ইন্ডালজ করেনি এবং সেটা তিনি ভালো করে জানেন, তাই এদেরকে খেপাতে চায়নি। হয়তো তাদের অন্যান্য এই জুনিয়র ময়ূখ বা স্বর্ণালী এদের দিয়ে এটা তাতানোর চেষ্টা করবে, বাংলার সেন্টিমেন্টটাকে একটু উস্কে দেওয়ার চেষ্টা করবে, প্রভোগ করার চেষ্টা করবে, কিন্তু সেগুলো বালি যে সাধারণ মানুষ সেভাবে তারা সাড়া দেয়নি যেরকম অতীতে, এবং ভবিষ্যতেও সাড়া দেবে না, আজকেও যেরকম সাড়া দিচ্ছে না। আমি বলবো যে তারা যে স্টোরিটা করেছিল যে এইরকম রিপাবলিক বাংলা নাকি এখন বাংলার 1 নম্বর চ্যানেল, দেখুন 20 ঘন্টার বেশি যে প্রতিবেদনটা তারা আপলোড করেছে, সেটার আপনারা একটু দর্শক সংখ্যা দেখলেই বুঝে যাবেন যে দর্শক কিভাবে রিজেক্ট করছে। এটা হারে হারে সে বুঝতে পারছে যে CPIM এর পিছনে এই সময় লেগে কোনো রকম তার ফায়দা তুলতে পারবে না। দেখুন, আমরা একটা জিনিস বারে বারে বলছি যে CPIM এর যে সমস্ত নেতৃত্ব, তার থেকেও আমি এই সময়ে এটা বলবো যে যারা যুব এবং এই ছাত্র নেতৃত্ব যেভাবে আন্দোলনের রাস্তা এবং প্রত্যেকটা জায়গায় সাধারণ মানুষকে সাথে নিয়ে যে কর্মসূচিগুলো পালন করছে এবং যে কর্মসূচির ডাক দিচ্ছে, সেখানে যে সাধারণ মানুষ একেবারে স্বতঃস্ফূর্ততায় ভরিয়ে দিচ্ছে সেই সমস্ত কর্মসূচিগুলোকে সাফল্যের মুখ দেখতে। এবং শুধু সাফল্য দায় সারা গোছের সাফল্য না, হয়তো নিন্দুকেরা একটা কথা বলছেন বারে বারে, বা বামপন্থী অনেক সমর্থক দর্শক বন্ধুরাও বলছেন যে এত ভিড় কিন্তু ভোটের নিরিখে বা যদি সেইটা একটা কোনো ডিসাইডিং ফ্যাক্টর হয় বা সেখানে যদি একটা মাপকাঠি হয়, তাহলে কিন্তু বামেদের ভোট শেয়ারটা অনেকটা তলানিতে রয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু সেই জায়গা থেকে উত্তরণের পথ বামেরা ভালো করে বেছে নিয়েছে। প্রত্যেকটা বিষয়, সে জমি আন্দোলন বলুন, ছাত্র আন্দোলন বলুন, এই কলেজ বিশ্ববিদ্যালয় নির্বাচন বলুন, যেভাবে সাধারণ ছাত্রছাত্রীরা যারা কোনোদিন ভাবেননি যে বাম ছাত্র যুব সংগঠনের পতাকাটা হাতে তুলে নেবে, তারা কিন্তু আসছে। এটা বিরাট একটা বড় ডেভেলপমেন্ট। আমি আর কথা বাড়াবো না, আপনারা একটু শুনুন যে অর্ণব গোস্বামী কি বললেন। এবং এই পুরো বলার মাঝখানে দেখুন, CPIM বা বামপন্থী ছাত্র সংগঠনের কোনো জায়গায় উল্লেখ নেই, যতটুকু ফুটেজ আপনাদের দেখাচ্ছি। এ থেকে একটাই ইন্টারপ্রিটেশন করা যায় যে তিনি জানেন যে এদের দৌড় কতটা।
আমি দেখছি যাদবপুর থেকে, তো একটাই প্রশ্ন কি স্টেট গভর্নমেন্ট কোথায়, ল অ্যান্ড অর্ডার মেশিনারি কোথায়? যাদবপুরের ভিতরে আমাদের রিপাবলিক বাংলা রিপোর্টের উপরে ফিজিক্যাল অ্যাটাক হয়েছে।
ফিজিক্যাল অ্যাটাক হয়েছে, রিদিতাকে ওখানে মেরেছে রেজিস্ট্রার। আমাদের রিপোর্টার পিঙ্কি, রিদিতা সবাইকে ইলিগালি ডিটেন করেছে। স্টেট গভর্নমেন্ট কোথায়? পুলিশ রিপোর্টার পিঙ্কি, রিদিতা সবাইকে ইলিগালি ডিটেন করেছে। স্টেট গভর্নমেন্ট কোথায়? পুলিশ কোথায়? আর যাদবপুরে ওরা বলছে কি আমরা দালাল, আমরা মানুষের দালাল। ওরা তো আমেরিকার দালাল। ওরা ওখানে যাদবপুর ইউনিভার্সিটিতে বসে বসে ওরা কারার দালাল? আমরা মানুষের দালাল। আমরা বলি কি, চোখে চোখ রেখে আমরা প্রশ্ন করছি। ওই যাদবপুর ইউনিভার্সিটির ভিতরে 3-4 জন লোক আছে, দুটো স্টুডেন্ট ইউনিয়ন আছে, ওরা ভাবছে কি ওখানে যা ইচ্ছে করবে। আমরা প্রশ্ন করতে গেছিলাম ওখানে। আর যেভাবে আজকে রিদিতা পিঙ্কিকে ডিটেন করা গেছে, এটা দেখে একটা কথা বলতে পারি, কোনো ল অ্যান্ড অর্ডার সিস্টেম নেই বাংলায়। বেঙ্গলে কোনো ল অ্যান্ড অর্ডার সিস্টেম নেই, ফ্রি ফর অল চলছে ওখানে। লজ্জা করা উচিত ওই স্টুডেন্টগুলো নিজেকে স্টুডেন্ট বলে, ওরা স্টুডেন্ট কি গুন্ডাগিরি চলছে ওখানে, হুলিগানিজম আর গুন্ডাগিরি চলছে। এটাতে কোনো আইডিওলজি নেই, কিচ্ছু নেই। ওদের একটাই approach, my way or the highway, সেটা চলবে না। রিপাবলিক বাংলার সব রিপোর্টার যাদবপুরে যাবে। যাদবপুর একটা আইল্যান্ড নয়। ওরা ভাবছে কোনো মিডিয়াকে অ্যালাউ করবো না যাদবপুরে, শুধু ওদের ফ্রেন্ডলি মিডিয়াকে অ্যালাউ করবো। তো আমি তো বলছি রিপাবলিক বাংলার একটা একটা রিপোর্টার, একটা একটা অ্যাঙ্কার ওখানে যাওয়া উচিত, প্রশ্ন করা উচিত এইসব স্টুডেন্টকে। পড়াশোনা কিছু করে না, গুন্ডাগিরি করে।
ওদের আইডিওলজি ভালো করে আমরা চিনি। ওদের আইডিওলজিটা কি? ওটা anti national ideology, imperialist ideology. ওরা আমেরিকার দালাল। আর হৃদিতা আর পিঙ্কি আজকে যেভাবে এখন সন্টু পানকে ওরা ঘেরার চেষ্টা করছে, because they have the numbers there. ওরা ভাবছে ওখানে 100 জন, 200 জন স্টুডেন্ট আছে, so they will run their own machinery. আমি সেই জন্যে অনের এলাম একটাই কথা বলার জন্যে কি রিপাবলিক বাংলা আজকে বেঙ্গলের নাম্বার 1 নিউজ চ্যানেল। আর ওই স্টুডেন্টগুলো যে বসে আছে ওখানে যাদবপুরে, ওরা 100টা লোককেও সাপোর্ট পাবে না যদি ক্যাম্পাসের বাইরে আসে। They don't know the sentiment of the people of Bengal. এইটাই বলার জন্য আমি এসেছিলাম। আমি ছবিগুলো এখানে দেখছি, আমি এই সব ছবিগুলো মিনিস্ট্রি ইনফরমেশন ব্রডকাস্টিং হোম মিনিস্ট্রিতে দেব, সো that এটার উপরে ভালো করে অ্যাকশন হয়। মমতা সরকার কিচ্ছু করবে না। মমতা সরকার is supporting the students. Mamata সরকার এইটাই চায়, এইভাবে হুলিগানিজম, গুন্ডাগিরি বেঙ্গলে হোক। এই ছবিটা যাক, সারা দেশের লোক দেখবে কি যাদবপুর ইউনিভার্সিটিতে কি হচ্ছে। আবার তোমরা লাইভ যাও, আমি আমার যা করার আছে এখানে আমরা করব, কিন্তু shame on Bengal police, shame on Mamata Banerjee, on the Mamata Banerjee government, shame on Abhishek Banerjee and his party, and shame on the students there in Jadavpur who have resorted to this kind of hooliganism and gundagiri inside the Jadavpur University campus.
তো শুনলেন, এটাকে স্পষ্ট যে CPIM বা বামেরা কিন্তু আবার একটা জায়গা দখল করেছে। হ্যাঁ, ক্ষমতা দখলের মতো জায়গাটা পেয়েছে কিনা সেটা বলবে আগামী নির্বাচন, কিন্তু এটা স্পষ্ট যে সামথিং is there. তো এইরকম প্রতিবেদন আপনাদের জন্য আমরা বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক @Ranajit। ধন্যবাদ।